বৌমা, ও বৌমা, ওই কোথায় গেলে?
মা গো মা, শুনতে পাও না দাদু কখন থেকে ডাকছে?
হ্যাঁ বাবু, দাঁড়া যাচ্ছি। বাবা বাজার থেকে এলেন?
বৌমা, ও বৌমা, বলছি এই বাজারে ব্যাগটা একটু ঘর নিয়ে যাও তো।
হ্যাঁ বাবা দিন।
বলছি বৌমা, আমার বুকটা না খুব ব্যথা করছে, আমাকে একটা বুক ব্যথার ওষুধ দাও না বৌমা।
মা গো, দাদুকে ওষুধ না, একটা বিড়ি দিয়ে দাও, সব ব্যথা ঠিক হয়ে যাবে।
আমি বিড়ি খাই, আমি ছ মাস আগে বিড়ি খাওয়া ছাড়িয়ে দিয়েছি।
তাহলে সেদিনে পুকুর পাড়ে হাঁটতে বসে গাছ ধরে বিড়িটা কে টান দিচ্ছিল?
আমি বিড়ি দিবি বলছি, আমি ছ মাস আগে বিড়ি খাওয়া ছাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, আমি ওষুধটা নিয়ে আসছি। বাবা ওষুধ আর ওই জলটা নিন।
হ্যাঁ বাবা, দাও ওষুধটা খাইলি।
ওষুধ আর জলটা খেয়ে রেস্ট করুন, আমি জামা প্যান্টটা কেচে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, তুমি জামা প্যান্টগুলো কাচুলি আসবে, যাও।
কিছুক্ষণ পর।
বাবা।
হ্যাঁ বৌমা বলো।
এটা আপনার জামা না?
হ্যাঁ, এটা না আমার জামাটাই।
এটা কি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।